ওই মামা তুই না জ্যাকেট তুইছিলে খেলার সময় জ্যাকেট রয়ে গেছে যা লয়ে ইশিরে আমার জ্যাকেটটাও তোর জ্যাকেটের উপরে আছে আসার সময় আমার ডল হইছে জ্যাকেটটা খুইলা লই তারপর দেখপি খেলা করে কই শরীরে জোশায় বলছে শরীরটা গরম হয়ে গেছে জ্যাকেটটা তুইয়া লই মামা খেলা কিন্তু জোস হয়েছে তুইও কিন্তু ভালো খেলছো ওই মামা তুই না জ্যাকেট তুই খেলার সময় জ্যাকেট রয়ে গেছে যা লোয়া ইসিরে নতুন জ্যাকেটটা কিনছি আচ্ছা তোরা দাঁড়া আমি জ্যাকেটটা লোয়াইতেছি হ্যাঁ যা ওই হুন আমার জ্যাকেটটাও তোর জ্যাকেটের উপরে আছে আহানোর সময় আমার ডলো কি তাহলে তুই যা তোর জ্যাকেট আনতে আহানোর সময় আমারটা লোয়া হইস জ্যাকেট তো তোর আছে আমি কি মগারে বাইরে তোর জ্যাকেটটা তুই লই আয় আহানোর সময় আমারটা লই আর যদি না আনোস তাহলে আমারটাও আমি আনবো না আমারটা আমি আনবো না তোর ডানলে না আনলে নাই আমার জ্যাকেট আমি আনবো না তুই যা তোর টান তো মন আন আর না আনতে মন চাইলে আহানোর সময় আমারটা লই আমারটা আমি আনবো না যা আমারটাও আনবো না কি সের লিগে যা এখনো সময় আছে লয়ে যা তুই যা আহানোর সময় আমারটা লয়েছিস শাড়ায়তে জায়গা বয়া থাকা লাগবো ত আমি যে তোর জ্যাকেট আনমু না আমি তো বাসায় ঘুম যাই এখন কির জ্যাকেট আনমু পাগল নাকি ও টাইম না দিব এই আমার নিজেতেই তো আমি আনমু না তোরটা কেনমু রে যা আমি হনুবা সাই ঘুম গাম হেই দিমা কি শীত পড়ছে মামা অনেক শীতে করছে মামা তুই এক কাম কর এই যে 10 টাকা রাখ জ্যাকেটটা লই আয় মামা তাড়াতাড়ি যা জ্যাকেটটা লই আয় বন্ধু মানে 20 টাকা আছে ধর এই টাকা দিয়ে একটা সিকেট কিন্না খাইতে খাইতে যে জ্যাকেটটা লয়ে যা মামা এই জ্যাকেটের কথা আমি ভুলা গেছি কবে তুই এই জ্যাকেটের আনা লত না আমি এখনো ভুলিস নাই এই ধর তোর 20 টাকা রাখ আর এই 3 টাকা রেখে আমার জ্যাকেট লাগবে না শীতের বসুর শাশয়দে বো শীতার একটা আইবো তারপর তো এই জ্যাকেট আনতাম না আমি এ বেটা এই তোরা ইমন কে রে তোরা দুইডাই যা রকেট কোডের সাইডে বাস গাছে নিচে যে জ্যাকেট দুটো ফালাই তুই এলি জ্যাকেটের খবর জানোস কি সে জ্যাকেটের তগ দুইটার জ্যাকেটের উপরে বাইশটা কুততার ছাও বিয়াইসে হায় হায় রে নতুন জ্যাকেটটা আমার এনোর সময় আছে যা যাই আর জ্যাকেটটা লয়ে আয় সময় আমারটা ওয়াশ করে আনিস ধুয়ে আনিস যা আরো একশো কুর্তা বিয়াইবো তারপর ওই জ্যাকেটে আমি আনতাম না তোর মন চাইলে তুই জ্যাকেট লৈ যা আনিস না দরকার নাই কিন্তু যখন আনবি তখন আমারটা লয়ে আইস জিদের বাদ কুর্তারে খাওয়ামু তারপরও ওই জ্যাকেটে আমি আনব না মেনশন করুন আপনার সেই বন্ধুকে যে জিদের বাদ কুত্তা খাওয়াবে তারপরও তারপর খাইতে খাইতে দেবে না সো এরকম বন্ধু কার আছে